আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স লেটার। তো একটা ইউটিউব চ্যানেল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার পরে আমরা যখন সেটা মনিটাইজেশন করি, মানে মনিটাইজেশন অন হওয়ার পরে আমাদেরকে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য এরকম একটা অ্যাডসেন্স লেটার দেওয়া হয়। এটা কিন্তু পুরনো নিয়ম। আর এখন নতুন নিয়মে নতুন নিয়মে কিন্তু অ্যাডসেন্স এই অ্যাড্রেসটা ভেরিফিকেশন করা যায়, অর্থাৎ আপনি ইনস্ট্যান্টভাবে এটা ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি কিসের জন্য পুরনো নিয়মে অ্যাড্রেসটা ভেরিফিকেশন করছি বা এই সব কিছু নিয়ে আমি কিভাবে এই অ্যাড্রেস অ্যাডসেন্স লেটারটা পাইছি বা কিভাবে আমি কতটা ই করছি, তো এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সাথে আছে আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আসা যাক যে আমি কিসের জন্য পুরনো নিয়মে অ্যাড্রেস ভেরিফিকেশন করলাম। তো আমার ইউটিউব যাত্রা শুরু করার সময় থেকে আমি যখন সবার ভিডিও দেখতাম, তো সবাই অ্যাডসেন্স লেটার পেতো, তাদের মানে তারা অ্যাডসেন্স লেটারটা গিয়ে নিয়ে আসতো পোস্ট অফিস থেকে। তো আমারও এরকম একটি ইচ্ছা ছিল যে আমারও একটা অ্যাডসেন্স লেটার আসবে, আমি সেটা গিয়ে নিয়ে আসবো। তো এরকম একটা ইচ্ছা ছিল, যার ফলে আমি নতুন নিয়মে মানে ইনস্ট্যান্ট আমি অনলাইন থেকে এটা ভেরিফাই না করে আমি অ্যাডসেন্সের জন্য আবেদন করে দিই, অ্যাডসেন্স লেটারের জন্য আবেদন করে দিই, যার ফলে আমি কিন্তু অ্যাডসেন্স লেটারটা পাইছি। তো আপনারাও যারা যারা এটা ই করবেন অ্যাডসেন্স লেটারের জন্য আবেদন করে আপনারা ইচ্ছা করলে কিন্তু আবেদন করতে পারেন। আর যদি আপনাদের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট ওইখান থেকেই আপনারা অ্যাড্রেসটা ভেরিফিকেশন করে দিতে পারবেন। তো আমার এই আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হতে আট মাসের মতো সময় লাগে, আর আমার এই অ্যাডসেন্সটা পেতে সময় লাগে প্রায় তিন মাসের মতো। তো আমি যখন অ্যাডসেন্সের জন্য আবেদন করি তার পরবর্তী পনেরো দিনের মধ্যে আমার হাতে কিন্তু এই অ্যাডসেন্স লেটারটা আসে, মানে দশ পনেরো দিনের পনেরো দিনের মতো এরকম সময় লাগে অ্যাডসেন্স লেটারটা আসতে। তো আপনাদেরও এরকম সময় লাগতে পারে, কারো কারো বেশিও লাগে, কারো কারো আবার কমও লাগে। তো এটা বলা সঠিকভাবে বলা যায় না। তো ওখানে থাকে যে একুশ দিনের মধ্যে আপনি এই অ্যাডসেন্স লেটারটা পাবেন। তো এখানে এটার মধ্যে কিন্তু একটা পিন আছে, তো এই পিনটা আমি এখান থেকে বের করে নিছি, আমি কিন্তু এটা এখনও খুলি নাই। তো এখানে আলো ধরলে মানে লাইট ধরলে কিন্তু ভেতরের মধ্যে যে পিনটা আছে ওই পিনটা কিন্তু দেখা যায়। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এটা এখনো খুলি নাই, এটা কিন্তু একদম যেভাবে দিছে ওইভাবেই আছে। তো আমি এটা খুলবো না, কারণ আমার এটার কাজ হয়ে গেছে, পিনটা আমি বসিয়ে দিছি, আমার অ্যাড্রেসটা ভেরিফিকেশন হয়ে গেছে। তো যার ফলে আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি না। তো আপনারা যদি পরবর্তীতে কমেন্ট করেন তাহলে আমি এটা খুলে আপনাদেরকে দেখাইতে পারি। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।